আজ রবিবার ঈদের তৃতীয় দিন আমাদের কিশোরগঞ্জ কাতিয়াচর এলাকায় বেলি ব্রিজ রুটে সিএনজি ড্রাইভার চালকের ভুলের জন্য এক মহিলা মিট অ্যাক্সিডেন্ট করে যখন ড্রাইভার পালা পালাতে চায় তখন এলাকাবাসী আমাদের এলাকাবাসী তাকে ধরে। গাড়িতে যাত্রী সংখ্যা ছিল চারজন, তার মধ্যে মহিলা মৃত্যু হয়েছে আর একজন ছোট বাচ্চা, তাকে সদর হাসপাতালে নেওয়া হয়েছে। বিশেষ করে যারা গাড়ি দিয়ে চলাচল করেন তারা সতর্ক হয়ে থাকবেন, সতর্ক হয়ে গাড়িতে উঠবেন, আর যারা গাড়ি চালান তারা সতর্ক হয়ে চালাবেন। মৃত মহিলার বাড়ি হচ্ছে নান্দাইল থানা আঠারো বাড়ি। সিএনজিটি অন্য গাড়ির সাথে সংঘর্ষ হয় নাই, নিজে নিজে সংঘর্ষে অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্টের ফলে মহিলাটির মাথায় আঘাত পায়, তাই মহিলাটির মৃত্যু হয়েছে। তো গাইস, আপনারা রাস্তায় চলাচল করবেন সাবধানে এবং রাস্তা পার হবেন সাবধানে। ভাই ড্রাইভার নাকি ভাই? ড্রাইভার কই? ড্রাইভার?
এই একটু বাতাস দাও তোমরা সবাই, দাও দাও।